আছে, তুই বাইরে বেরিয়ে যাচ্ছিস তুই না বলে। হ্যাঁ, তুই না বলে বেরিয়ে যাচ্ছিস, চল ঢোক।
না বাইরে যাবে।
না, কানের কাছে কিছু আছে, এদিকে আয়, আগে দেখিয়ে যা, দেখিয়ে যা আগে, তুই কানের কাছে দেখিয়ে যা, উঠে আয়, উঠে আয়।
না, বাথরুম যায়নি সকাল থেকে।
বিষয়টা লুসি দিদিকে নিয়ে নয়, ওনার বদমাইশি তো রয়েই যাবে, তবে আজকের ঘটনাটা একটু অন্যরকম, তবে লুসি দিদির সাথে সম্পর্কিত। কারণ লুসি দিদি প্রথম এই ঘটনাটা, মানে প্রথম প্রত্যক্ষদর্শী হচ্ছে লুসি দিদি। লুসি দিদি খুঁজে পেয়েছিল এই জিনিসটাকে। তো আসি মেন ঘটনায়। গতকাল একটা আওয়াজ পেয়ে আমরা বারান্দায় আসতে দেখলাম বারান্দায় ইনি পড়ে আছেন। এটা কোনো নতুন ঘটনা নয়, এর আগেও একটা এরকমই শালিক পাখির বাচ্চা উপর থেকে পড়ে গেছিল। আমাদের বারান্দার একটা ছোট জায়গা আছে ওপরের দিকে, সেই বারান্দার ওই ছোট জায়গাটার মধ্যেই শালিক পাখিরা এসে ডিম পাড়ে। আগের বারও সেম পড়েছিল, তো দুটো দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা নিচে পড়ে গিয়ে মারাই গেছে। তো এই বাচ্চাটা যখন পড়ে যায় তখন আমরা ভাবলাম এও বোধহয় শেষ।
তোর মা খাওয়ায় বিস্কুট?
তো দেখলাম যে না, আওয়াজ করছে, ঠিকঠাক আছে। তখন ওকে মা ঝুড়ির মধ্যে এরকম করে ঢুকিয়ে রেখে দিয়েছিল, আর একটু ঝুলিয়ে রেখেছিল উঁচুর দিকে, যাতে মনে হয় যে বাসার মধ্যেই আছে আর ওর মাও এসে ওকে খাইয়ে দিয়ে যেতে পারে।
ওটা বেঁচে আছে এটাই জানে।
তো কালকে গোটা রাত্রি রেখে দেওয়ার পরও দেখছি যে ঠিকঠাক যখন আছে, আর বাচ্চাটা মাকে দেখলেই, আমার মা যখনই যাচ্ছে কাছে তখনই দেখছি চিচি চিচি করছে। তো মা বুঝতে পারলো, মনে হলো যে খিদে টিদে বোধহয় পেয়েছে। তখন মা ওই ঘরে থাকা বিস্কুট আর জল মিলিয়ে দিয়ে একটু একটা পাতলা একটা ইয়ে করে দিয়ে তারপরে ওকে খাওয়ানোর চেষ্টা
হ্যালো, মা এসেছিল
মনে হয়
করছে। তো উনিও সেটা খুব মজা মেরেই খাচ্ছেন।
দিব্যি সুস্থ,
তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম, তোর মা তোকে বিস্কুট এনে দেয়?
ছেড়ে দে, ছেড়ে দে।
তো জানি না। এবার সকালবেলায় মা ওটাই বললো যে যখন ঠিকঠাক আছে যখন, তখন মনে হয় ওর মা এসে খাইয়ে দিয়ে গেছিল, কারণ কালকে একটু নিস্তেজ অবস্থাতেই ছিল, আজকে দেখছি মোটামুটি ঠিকঠাক আছে।
পেটটা তো ভরুক, বেঁচে তো থাকুক।
ওই।
পাখিদের কি ফিড করাতে হয় সেটা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, তাই ঘরে থাকা জিনিসগুলো দিয়েই ওকে চেষ্টা করলাম একটুখানি পেট ভরানোর। মা বললো একটু পেটটা ভরে থাকলে একটু ঠিক লাগবে, আমাদেরও একটা মনে শান্তি যে আমরা একটু চেষ্টা করেছি।
বেশি খাবে না, না।
যাই হোক, দু চামচ তিন চামচ খেয়েই উনি না করলেন, তখন আমরা ওকে ছেড়ে দিলাম, আবার একটু ঘুমিয়ে নিলেন। এর মধ্যে আমাদের লুসি দিদির জিজ্ঞাসা শেষ নেই, ওর যে এত কৌতূহল, এত কিউরিসিটি যে কোথার থেকে আওয়াজটা আসছে। কালকে ওই প্রথম দেখেছিল, আমরা ওকে সাবধান করাতে ও কিন্তু এক ফোঁটাও টাচ করেনি, জাস্ট শুকে চলে গেছিল। এবার আমরা ওকে ওপরে যে ঝুড়িতে রেখেছি সেটা লুসি আর ঠাউর করতে পারছে না। তো লুসি এদিক ওদিক এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে, ও ভাবছে আওয়াজটার সূত্র কোথায়, আওয়াজটা আসছে কোথা থেকে। সত্যি অবুঝরা কতই সুন্দর না?